তোমার স্মৃতিগুলো আজও বেঁচে আছে। নামটা ছিল তার আভা। নাম শুনেই মনে হয় যেন আলোয় ভরা একটা মানুষ। আর আমি আমি ছিলাম অরণ্য, একটু নিঃসঙ্গ, একটু গম্ভীর। আমরা দুজন ছিলাম একেবারে বিপরীত মেরুর। তবুও ভালোবাসা আমাদের এক করেছিল। কলেজের প্রথম দিনেই ওকে প্রথম দেখি। সবাই যখন বন্ধুদের সঙ্গে হাসি আড্ডায় ব্যস্ত, তখন ও একা একটা বেঞ্চে বসে বই পড়ছিল। আমি পাশে গিয়ে বসেছিলাম। ও চোখ তুলে তাকিয়েছিল। তাকানোটা এমন ছিল যেন চোখের ভেতর দিয়ে মনটা দেখতে পাচ্ছে। আমাদের বন্ধুত্ব শুরু হলো খুব সহজভাবে। দুই একটা ক্লাস একসাথে, তারপর ক্যান্টিনের আড্ডা, তারপর হাঁটতে হাঁটতে গল্প। আভা ছিল অসম্ভব প্রাণবন্ত। ও হাসলে মনে হতো চারপাশটা আলোয় ভরে গেল। আমি খুব ধীরে ধীরে ভালোবেসে ফেলেছিলাম ওকে। তবে সেটা বলার সাহস হয়নি। আমার ভয় ছিল যদি ও দূরে চলে যায়। একদিন আভাই বলল, তুই জানিস, আমি তোর মতো ছেলেকে খুব পছন্দ করি। শান্ত, বোঝে, আর বুকের মধ্যে অনেক কিছু লুকিয়ে রাখে। আমি হেসে বলেছিলাম, তাহলে তো আমাকে ভালোবাসাই উচিত তোর। ও একটু থেমে বলেছিল, ভালোবাসি, অনেক দিন হল, শুধু বলতে পারিনি। সেই দিনটাকে আমি আজও ভুলতে পারিনি। আমাদের প্রেমটা ছিল শান্ত নদীর মতো। না ছিল অতিরিক্ত দাবি, না ছিল কোনো নাটক। ও আমার হাত ধরে হাঁটত, মাথা রাখত কাঁধে, আর বলতো, তুই যেন কোনোদিনও বদলে যাস না। কিন্তু সময় তো কাউকে এক জায়গায় থামতে দেয় না। গ্র্যাজুয়েশনের পর আমরা দুই দিকে চলে গেলাম। ওর পরিবার চায়নি আমাদের সম্পর্ক থাকুক। ওর বিয়ে ঠিক করে ফেলেছিল এক প্রবাসী ছেলের সঙ্গে। আমি তখন চাকরি খুঁজছি, পরিবার চালাতে হিমশিম খাচ্ছি। আভা বলেছিল, আমি তোমার হয়ে লড়তে পারছি না অরণ্য, আমি দুর্বল। আমি চুপ করেছিলাম, শুধু বলেছিলাম, তুই সুখে থাকিস, আমার জন্য নয়, নিজের জন্য। ওর বিয়ের দিন আমি ওর বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। হাতটা কাঁপছিল, বুকের ভেতরটা ফাঁকা লাগছিল। শেষ পর্যন্ত ফিরে এলাম, কিছু না বলেই। তারপর অনেক বছর কেটে গেছে। আমি এখন একটা ছোট চাকরি করি, একা থাকি। বন্ধুদের সঙ্গে যোগাযোগ নেই বললেই চলে। একদিন হঠাৎ একটা ডাক আসে, আভা নেই, ব্রেন ক্যান্সার হয়েছিল। শেষ সময়ে কারো নাম নেয়নি, শুধু বলেছিল, অরণ্য, আমার সেই নদীর মতো ভালোবাসা। ওর মৃত্যুর পর আমি ওর একটা পুরনো ডায়েরি হাতে পাই। সেখানে লেখা ছিল আমাদের প্রথম দেখা, প্রথম স্পর্শ, আর অনেক না বলা কথা। একটা পাতায় লেখা, আমার সবচেয়ে বড় ভুল ছিল অরণ্যকে ছেড়ে যাওয়া। যদি সময়কে ফিরিয়ে নিতে পারতাম, আমি ওর হাত ধরে সারাজীবন হেঁটে যেতাম। আজও আমি রাতে ঘুমাতে পারি না। ওর স্মৃতিগুলো যেন প্রতিদিন চোখের সামনে এসে দাঁড়ায়। আভা চলে গেছে, কিন্তু তার ভালোবাসা, তা এখনও আমার বুকের মধ্যে বেঁচে আছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, আর কমেন্ট করতে একদম ভুলবেন না।